হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে টিকটক আইডি ডিলিট করবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। টিকটক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সর্বপ্রথম আপনারা ফোন থেকে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি মানে টিকটক অ্যাপসটি ওপেন করে নেবেন। টিকটক অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে ম্যান আইকন মানে লেখা আছে মি, আপনার অ্যাকাউন্টে আপনি ওই মি অপশনে ক্লিক করবেন। এরপর এখানে আপনার অ্যাকাউন্টটি ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন এর উপরে থ্রি ডট লাইন, আপনি ওই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লেখা আসবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা ওই নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনার কাছে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে সর্ব উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাকাউন্ট, আপনি ওই ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আরো কয়েকটি অপশন। এখানে সর্বনিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অর ডিলেট অ্যাকাউন্ট, আপনি ওই ডিঅ্যাক্টিভ অ্যান্ড ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, কারণ আমরা টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে চাই। তো এরপরে একটু লোড হবে, আমাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখান থেকে দেখতে পারবেন দুটি অপশন, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট ও ডিলেট অ্যাকাউন্ট। আপনি নিচে দেখতে পারবেন ডিলেট অ্যাকাউন্ট পার্মানেন্টলি, আপনি ওই ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, কারণ আপনি টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে চান। এরপরে আপনার কাছে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পারছেন যে নিচে একটি খালি ঘর আছে, আপনি ওখান থেকে ওটাকে টিক মার্ক করে দিবেন। ওটাকে টিক মার্ক করে দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে SF মারুফ 427, মানে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম শো হবে, আপনি কি এই অ্যাকাউন্ট ডিলিট করতে চান কিনা। এবার দেখতে পাচ্ছেন your account will be deactive for 30 দিন, মানে আজ থেকে এক মাসের ভিতরে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। আপনি যদি এক মাসের ভিতরে আপনার অ্যাকাউন্টটি আবার লগ ইন করেন তাহলে কিন্তু অ্যাকাউন্টটি আপনি আবার ফেরত পাবেন। যদি এক মাসের ভিতরে অ্যাকাউন্টটি লগ ইন না করেন তাহলে এক মাস পর আপনি অ্যাকাউন্টটি অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তাই টিকটক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য এরপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনার নাম্বার অথবা আপনার জিমেইলে কোড চলে যাবে, আপনি এখানে এই কোডটি বসিয়ে দিবেন। এবং এখানে অনেকের টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড লাগতে পারে, আপনার যদি এখানে যদি পাসওয়ার্ড চায় তাহলে পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর অথবা এখানে যদি আপনার টিকটক অ্যাকাউন্টে যে নাম্বার ধরানো থাকবে সেই নাম্বারে কোড চলে আসবে, আপনার এখান থেকে কোড দিয়ে দিবেন। আমি এখানে কোড দিয়ে দিলাম। কোড দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন লেখা আসছে ডিলিট অ্যাকাউন্ট, আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন।
ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ডিলিট SF মারুফ 427, মানে আপনার ইউজার নেম শো হবে। আপনি কি এই অ্যাকাউন্টটি সত্যি ডিলিট করতে চাচ্ছেন কিনা, যদি চান তাহলে ডিলেটে ক্লিক করে দিবেন। আপনি যদি এই পাশে ডিলিট অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে এবং ডিলিট হয়ে যাওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি টিকটক থেকে লগ আউট হয়ে যাবে। এরপর যদি আপনি আবার নিচে মি অপশনে ক্লিক করেন, মানে আপনার প্রোফাইলে ক্লিক করেন, তাহলে দেখতে পারবেন এখানে আপনার অ্যাকাউন্টটি আবার লগ ইন চাচ্ছে, মানে আপনি যদি এখন নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনার আগের অ্যাকাউন্টটি টিকটক থেকে ডিলিট হয়ে গেছে। এখন আপনি চাইলে টিকটকে আরও একটি অ্যাকাউন্ট খুলতে পারেন এবং আপনি যে অ্যাকাউন্টটি ডিলিট করছেন সেটি যদি ফিরিয়ে আনতে চান তাহলে এখানে আবার লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনার ডিলিট করা অ্যাকাউন্টটি আবার ফিরে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটা ছিল আজকে এ পর্যন্তই।